নমস্কার। অর্ক প্রভ ভদ্রের লেখা কবিতা অসুস্থ। পৃথিবীটা ধ্বংসের মুখে আজ, মানুষ হচ্ছে অসুস্থ। কি হবে শেষ পর্যন্ত? কাশি, ঠান্ডা, জ্বর, জ্বালা সব মানুষকে ভোগাচ্ছে। পানীয় জলের স্তর কমছে, গাছপালা শুকোচ্ছে, কি হবে শেষ পর্যন্ত? আজকাল তো মাটির বাড়ি আর দেখা যায় না, ওইখানে হবে নাকি বড় ফ্ল্যাট। আজকের দিনে রিক্সা আর দেখা যায় না, দেখা যায় শুধু নামি দামি গাড়ি। এতে হচ্ছে বায়ু দূষণ, তোরা বুঝিস না। কলকারখানার চিমনি দিয়ে উঠছে কালো বিষাক্ত ধোঁয়া। কে কার কথা শোনে? অসুস্থ হচ্ছে মানুষ এই ধোঁয়া থেকে। বন্ধ কর, বন্ধ কর তোদের লাট সাহেবি কাজ।